এ বিন্দিয়া, এই বিন্দিয়া, রোক, বিন্দিয়া, রোক না, রোক। এই কই যাচ্ছিস রে?
সাপ ধরতে যাচ্ছি। কেন?
সাপ ধরতে যাচ্ছিস? তা ওই গুই সাপ নাকি ধুরা সাপ?
কেন রে, তোর মতো একটা ধোরা সাপ থাকতে আমি আবার ধোরা সাপ কেন ধরবো? আমি তো কোকড়া ধরতে যাচ্ছি।
আমি দোরা সাপ না, আমি দোরা সাপ,
কেন, কি মনে হচ্ছে?
আমি দোরা সাপ না।
এই যে দেখ, এখানে কিন্তু ঝুমুর আছে।
হ্যাঁ, এই শোন, এই ঝুমুর, তুই চোখ বন্ধ করে রাখ, আমি ওকে বুঝিয়ে দেই যে আমি ভুক্কু সাপ নাকি ধুরা সাপ।
হ্যাঁ, এ দেখ, একটা কথা কই, শর্ত, আমাকে সাপ ধরতে যেতে হবে, আমাকে সাপ ধরতে যেতে হবে।
কি কথা বলবি বল? হ্যাঁ,
ছাড় তো, ছাড়।
সাপ
সর্দার যদি দেখে না তোকে দিবে। ছাড়।
সর্দারে কি করবে রে? হ্যাঁ, সর্দারে কি করবে? কিচ্ছুটি করতে পারবে না।
আচ্ছা, তুই কি আমাকে যেতে দিবি? হ্যাঁ
ও যাবি, দেরি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, আচ্ছা যাচ্ছি।
আচ্ছা যা। আর কি সাপ ধরলি আমাকে জানাস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ও তো জানাতেই হবে। তোর মতো তো দোরা সাপে ধরবো, তাছাড়া আর কি করার। চল।
এই দেখে দেখে সাপ ধরিস। অনেক সাধনার পরে আমি। এই জোসনা, এদিকে আয়। কিরে, ওরা সাপ ধরতে গেল, তুই গেলি না?
আর আমি তো সাপ ধরেছি, ধরেছি, গোকরা সাপ।
কই কই সে সাপ?
না না, আমি কোনো অজাত সাপ ধরি না, আমি একদম নাগরাজ ধরি।
আহা, লাগছে তো, স্যার না, খালি দুষ্টামি করো।
ও লাগছে।
যা, কোথায় যাবি যা।
হ্যাঁ, একটু মজা করতেছিলাম, তাও করতে দিল না।
বাহ সুন্দর। ওই ইয়ে চল, ওই জায়গায় তুলে ফেলাইলি।
এখন কই যাবি? আগে তোর বিষ দাঁত ভাঙতে হইব, নইলে ধরো ধরো, দে বিন দে, খাঁচা দে।
এই কই যাবি বেটা, বহুত জ্বালাইছে। এই শোন, হ্যাঁ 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 নে,
তুই তুই অনেক জ্বালাইছস, যা যা এই খাঁচার ভিতর
যা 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 যা, হ্যাঁ
যা যা।
বাস,
সর্দার অনেক অনেক জ্বালাইছে এই সাপে।
হ্যাঁ
ইস, কত কত যে পরিশ্রম হইল।
একেবারে। হ্যাঁ আসুন, আমার ঢাকা থেকে স্পেশাল, হ্যাঁ এই 100 সাপের ই আছে, বায়না দিছে, 100 সাপ ঢাকা পাঠাইতে হবে, বুঝছস?
হুম,
এটা কিন্তু কেউ ছুঁইতে দিবি না, এটা তো নতুন ধরলাম, হ্যাঁ এটার কিন্তু বিষ দাঁত ভাঙ্গা হইল না।
হ্যাঁ হ্যাঁ। আরে সর্দার, তুই কোনো চিন্তা করবি না, আমি তো আছি।
হ্যাঁ
আমার থাকতে তুই কেন এত চিন্তা করিস বলতো?
না, তুই থাকতে তো আমার ভরসাই নাই, বুঝস নাই? ঠিক আছে,
হ্যাঁ, আরেকখান কথা সর্দার, তোকে আমি এই বুড়ো বয়সে সাপ কেন ধরতে দিই না জানিস?
হ্যাঁ জি,
দেখেছিস সাপটা কিরকম চঞ্চল, যদি তোর কামড়টা মেরে দিত কি হইতো ক?
হ্যাঁ হ্যাঁ, সে তো এই বয়সে তুই এই বাপ হারিয়ে যাইতি, এই কারণে।
আচ্ছা চল চল চল
হ্যাঁ চল চল, হ্যাঁ এই ভিন্নি ধর, হ্যাঁ চল।
চলো। কি রে দুধ, এখন কি করবি?
হ্যাঁ
চল, ভেতর থেকে ফস ফস করে কিচ্ছুটি হবে না, তোকে তো বন্দি করে ফেলেছি।
এবার ঢাকায় পাঠাবো তোকে। হ্যাঁ অনেক কষ্ট হয়েছে রে, ওকে ধরতে অনেক কষ্ট হয়েছে।
সর্দার চল। আচ্ছা শোন না, এখান কথা কই, তোর যদি বিহা হইয়া যায় আমি কার সাথে এমন ঘুরবো বলতো?
কার সাথে ঘুরবি? আমার তো এই মহলে বিয়ে হবে, আমরা তো সবসময় একই জায়গায় থাকি বটে, একই সাথে ঘুরিতে পারিব।
ঠিক কহিয়াছিস, তোর যদি এই বহরে বিয়ে হয় তাহলে তো ভালোই হবে। একখান কথা বুঝতেছি না, এই বহরে তো আমারও বিহা হবে। আমি
কি তোরও বিয়ে হবে? কার সাথে কার সাথে বল না, বল না।
শোন না, আমি একজনকে না খুব পছন্দ করি। আচ্ছা তোর যে এই বহরে বিয়ে হবে কার সাথে বিয়ে হবে?
না আমারটা পরে বলি রো, তুই তোরটা বল না, বল না,
না না তুই বল আগে।
তোরটা বল না, আমি শুনি তারপর বলিবনি।
আচ্ছা আচ্ছা শোন শোন, কার সাথে আমার বিয়া হবে? আমার বিয়া হবে জঙ্গুর সাথে। কি হইল রে?
না না কিছু না, আমার একটু কাজ আছে রে, আমি যাই। হ্যাঁ তুই থাক।
আচ্ছা ওপর থেকে নাই মা স্বামী গো,
আমি গাছে থেকে পড়িয়া মরিয়া যাইব।
তুমি পড়িয়া মরিও না, আমি তোমারে সারা জীবন বসাইয়া বসাইয়া কামাই করিয়া খাওয়াইব। ওপর থেকে নাই মা আমি গো।
সত্যি বলছিস তো? তাহলে আমি নামিয়ে আসি।
আমার সই কিনা জঙ্গুর সাথে সারা জীবন সংসার করিবে, আমি তো আমার দুই চোখ দিয়ে দেখিতেই পারিব না। আমি আমার এই জীবন আর রাখিব না, রাখিব না। আমার এই জীবন আর রাখতে চাই না, আমার আর জীবন রাখতে চাই না, রাখতে চাই না আমার জীবন।
নাগা আত্মহত্যা করতে সাহেব সর্দার সর্দার।
হ্যাঁ, এই কি বলে, চল তো দেখি। হ্যাঁ,
বিন্দি, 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 জোসনা, জোসনাকে বিষাক্ত সাপে কেটেছে, ও আত্মহত্যা করেছে, তুই তাড়াতাড়ি চল।
এই কি হয়েছে? কি?
জোসনা, জোসনা, জোসনা,
জোসনা,
এ তুই কি করলি রে মা?
জোসনা,
হ্যাঁ, এ তুই কি করলি?
জোসনা।
জোসনা, জোসনা রে, এটা তুই কি করলি রে জোসনা? তুই এইভাবে আমাদেরকে ছাড়ি চলে গেলি। আমি এখন কাকে সই বলিয়া ডাকিব, কাকে সই বলিয়া ডাকিব?